তেল ছাড়া আটার এই হেলদি নাস্তাটি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে এক বাটি আটা নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দা দিয়েও এই রেসিপিটি তৈরি করে নিতে পারবে। তো ঠিক যতটি আটা নিয়েছি তার 3 ভাগের 1 ভাগ নিয়ে নেব সুজি। সুজিটা এখানে অবশ্যই ব্যবহার করবে, এতে করে টেস্টটা কিন্তু ভীষণ ভালো আসবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এই ঘিটা দিলে কিন্তু এর ফ্লেভারটা ভীষণ ভালো লাগে, যেহেতু তেল ছাড়া তাই 1 চামচ ঘি কিংবা বাটার ব্যবহার করলে কিন্তু এই স্বাদটা অনেকটাই ভালো আসবে। তথাপি ওই ঘিটা সম্পূর্ণ অপশনাল। এবার এই ঘিয়ের সাথে কিন্তু আটাটাকে ভালো করে মেখে নিতে হবে। আটার নুনটাকে বেশ ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। ঘিটা ভালো করে মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ। আমি ঠিক যতখানি আটা ব্যবহার করেছি তার দ্বিগুণ এখানে দুধ ব্যবহার করতে হবে। তোমরা এখানে দুধের পরিবর্তে জল দিয়েও রেসিপিটা তৈরি করতে পারবে, কিংবা এখানে গুঁড়ো দুধটাও কিন্তু ব্যবহার করতে পারবে যদি অ্যাভেলেবেল থাকে। অল্প অল্প করে দুধ দিয়ে এর একটা কিন্তু ঘন ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। আমি চামচ থেকে এবার হাত দিয়ে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো রকমের দানা দানা ভাব থেকে না যায়। আর সুজির যে একটা দানা ভাব আছে সেটাও কিন্তু পুরোপুরি চলে যাবে এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিলে। ব্যাটারটাকে বেশ ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি, এর মধ্যে কিন্তু আর কোনো রকম দানা ভাব থেকে যায়নি। এবার এর মধ্যে টেস্টের জন্য দিয়ে দিচ্ছি সামান্য কিছু নারকেল কুচি। তোমরা এখানে নারকেল কোড়াটাও ব্যবহার করতে পারবে। আমি এভাবে ডুমো ডুমো করে একটু কেটে দিয়ে দিচ্ছি। আর মিষ্টির জন্য আমি এখানে গুড় ব্যবহার করব, তোমরা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারো, কিন্তু চিনির থেকে গুড় ব্যবহার করলে কিন্তু এই ফ্লেভারটা বেশি ভালো আসে। তো আমি একটা গ্রেটারের মাধ্যমে ভালো করে গুড়টাকে গ্রেট করে দিচ্ছি। মিষ্টির পরিমাণটা অবশ্যই তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে, কে কতখানি মিষ্টি খেতে পছন্দ করো। এবারে গুড় আর নারকেলটাকে কিন্তু হাত দিয়ে ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। নারকেল আর গুড় একসাথে ভালো করে মিশিয়ে নেবার পর এটাকে সুপার সফট এবং স্পঞ্জি তৈরি করার জন্য এর মধ্যে দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে একটু বেকিং পাউডার। বেকিং সোডা না, বেকিং পাউডার দিয়েছি। তোমরা চাইলে এখানে ইনো ব্যবহার করতে পারো, আর যদি ইনো বেকিং পাউডার কিছু না থাকে সেক্ষেত্রে এটা কিন্তু বেকিং পাউডার ছাড়াও তৈরি করে নিতে পারবে। ভীষণ ভালো লাগে খেতে, খুবই চটজলদি তৈরি হয়ে যাবে রেসিপিটি, কোনো রকম তেল ছাড়াই। আমি তোমাদের আজ দুরকমভাবে এই রেসিপিটি তৈরি করে দেখাবো। প্রথম একটি শুকনো তাওয়ার মধ্যে ভালো করে একটু তেল ব্রাশ করে দেবো, খুবই নামমাত্র পরিমাণ। তাওয়াটা গরম হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে ব্যাটার এভাবে ছড়িয়ে দেবো। তোমরা বড় করেও তৈরি করে নিতে পারো, আমি ছোট ছোট সাইজে তৈরি করে নেব।
গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে এ সময়। লো টু মিডিয়ামে রেখে এটাকে হতে দেবো 1 মিনিট পর্যন্ত। 1 থেকে 2 মিনিটের মধ্যেই কিন্তু ওপরটা বেশ ভালো করে শুকিয়ে যাবে। খুব বেশি একটা সময় লাগবে না এটা তৈরি করতে। কিছুক্ষণের মধ্যেই দেখো ওপরটা কিন্তু পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। এভাবে এক পিঠ শুকিয়ে যাবার পর আমি এভাবে উল্টে দিয়েছি। উল্টে পাল্টে দু পিঠেই কিন্তু বেশ লালচে করে একটু ভেজে তুলে নেব। কোনো রকম বেকিং পাউডার, টক দই কিংবা সোডা ছাড়াই তুলোর মতো নরম সফট তুলতুলে এই রেসিপি শুধুমাত্র 1 কাপ আটা দিয়ে বাড়ি ভর্তি লোকের জন্য বানিয়ে নিতে পারবে। কোনো রকম তেল ছাড়া তৈরি এই রেসিপি যেমনটা হেলদি তেমন কিন্তু সুস্বাদু হয়। এর সাথে খাবার জন্য কিন্তু এক্সট্রা কোনো ডাল তরকারিরও প্রয়োজন পড়বে না, শুধু শুধুই খাওয়া যাবে। বাচ্চাদের স্কুল টিফিন থেকে শুরু করে সকালের জলখাবার হোক কিংবা বিকেলের নাস্তা, সব কিছুর জন্য একদম পুরো পারফেক্ট রেসিপি। তো এই রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি, গমের আটা। তোমরা চাইলে কিন্তু এখানে ময়দা দিয়েও রেসিপিটি তৈরি করতে পারো। তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে যে এভাবে তো আটা দিয়ে নাস্তা তৈরি করলে প্যানের মধ্যে আটকে যায়, কিন্তু আজ আমি তোমাদেরকে সম্পূর্ণ প্রসেসটি বলে দেবো। এইভাবে তৈরি করলে কিন্তু একটা রুটিও প্যানের মধ্যে আটকে যাবে না, খুব সুন্দরভাবে কিন্তু প্যান থেকে উঠে আসবে। সবার প্রথমে এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি, এতে করে হালকা একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন আর চিনিটাকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। আটার সাথে নুন আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। অন্যদিকে একটা ছোটো সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুর পরিমাণটা তোমরা কম বেশি করে নিতে পারো, কিন্তু সামান্য আলুর ফলে কিন্তু এই রান্নার টেস্টটা অনেকটাই বেড়ে যাবে, তাই অবশ্যই আলুটা দেওয়ার চেষ্টা করবে। একটা গ্রেটারের মাধ্যমে ভালো করে গ্রেট করে নেব। একদম মিহি করে গ্রেট করে নিচ্ছি, এতে করে নাস্তাটা তৈরি করতে খুবই কম সময় লাগবে। তারপর অন্যদিকে আমরা যেহেতু 1 কাপ পরিমাণ আটা নিয়েছিলাম, তাই এর মধ্যে 1.5 কাপ পরিমাণ জল দিয়ে দেব। সম্পূর্ণ জল একসাথে দেবো না, অল্প অল্প করে জল দিয়ে এর একটা পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। আর পেস্টটা কিন্তু খুব বেশি ঘন কিংবা খুব বেশি পাতলা করা যাবে না, মিডিয়াম করে রাখতে হবে। যতখানি আটা নেওয়া হবে তার দ্বিগুণ কিন্তু জল ব্যবহার করতে হবে। অল্প অল্প করে জল দিয়ে এর একটা স্মুথ পেস্ট আমরা তৈরি করে নেব। তারপর এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলু, দিয়ে দেবো কুচনো আদা, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি আর সামান্য একটু কারি পাতা কুচোনো। কারি পাতাটা সম্পূর্ণ অপশনাল, না থাকলে তোমরা এখানে ধনে পাতা ব্যবহার করতে পারো কিংবা এটাকে স্কিপও করতে পারো। তোমরা চাইলে এখানে যার যার নিজের পছন্দ অনুযায়ী কিন্তু যে কোনো ধরনের সবজিও এখানে ব্যবহার করতে পারবে।
এসব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম আটার সাথে। আর আমি একটু লম্বা লম্বা করে কেটেছি, তোমরা চাইলে কিন্তু যে কোনো শেপের কেটে নিতে পারো। তারপর কালারের জন্য এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, এতে করে কালারটা খুব সুন্দর আসবে। খুবই সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি এখানে ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি। ননস্টিকের প্যানটা ভালো করে গরম হয়ে আসলে এর মধ্যে খুবই সামান্য পরিমাণ নামমাত্র একটু তেল ব্রাশ করে দেব। আর তোমাদের কাছে যাদের ননস্টিক প্যান নেই তারা কিন্তু সেই আটার মিশ্রণের মধ্যে যদি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা মিশিয়ে দাও তাহলে কিন্তু একটা রুটিও তোমাদের এভাবে প্যানের মধ্যে আটকে যাবে না। অনেক সময় কি হয়, আটার মধ্যে যদি আমরা নানা রকমের সবজি দিয়ে থাকি, তো সবজি দেওয়ার ফলে সেটা কিন্তু প্যানের মধ্যে আটকে যায়। তাই এভাবে যদি তোমরা 1 টেবিল চামচ পরিমাণ ময়দা মিশিয়ে ব্যবহার করো তাহলে কিন্তু একটা রুটিও কিন্তু আটকে যাবে না, রুটি হোক কিংবা পরোটা খুব সুন্দরভাবে উঠে আসবে। আমি যেহেতু ননস্টিকের প্যান নিয়েছি তাই কোনো রকম ময়দা ব্যবহার করার প্রয়োজন পড়েনি। তোমাদের যাদের ঘরে ননস্টিকের প্যান নেই তারা অবশ্যই কিন্তু এই টিপসটি ফলো করে দেখতে পারো। আটার মিশ্রণটা দেওয়ার পর হাল ড্রাই হওয়ার আগে আগে কিন্তু এর ওপর কিছু সামান্য কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, এতে করে এটা দেখতে এবং খেতে ভীষণ ভালো লাগে। আর সামান্য একটু স্পাইসিনেসের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে দিতে পারো আর নয়তো স্কিপ করতে পারো। এবার এটাকে হতে দেবো 1 মিনিটের জন্য। খুবই অল্প সময়ের মধ্যেই দেখবে ওপরটা খুব সুন্দরভাবে কিন্তু শুকিয়ে আসবে। এভাবে যখন ওপরের দিকটা পুরোপুরি শুকিয়ে আসবে তখন এর মধ্যে খুব সামান্য পরিমাণে তেল ব্রাশ করে দেবো। তোমরা চাইলে বাটার কিংবা ঘিও ব্রাশ করে নিতে পারো। আর যারা একদমই তেল বাটার ঘি খাও না তারা কিন্তু শুধু শুধু এটা খেতে পারবে তেল ছাড়াই। হালকা তেলটা ব্রাশ করে দিলে এটার রেসিপিটির টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে, খুবই নামমাত্র। তারপর এটাকে উল্টে দেব। উল্টে আরও 30 সেকেন্ড মতো একটু ভেজে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের এই আটার নাস্তা। আমার এই 1 কাপ আটা দিয়ে কিন্তু 6 থেকে 7টা রুটি হয়েছে। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও, যাতে এমন নতুন নতুন ভিডিও আর তোমাদের কাছে শেয়ার করতে পারি। এই রুটিগুলো কিন্তু অনেকক্ষণ পর্যন্ত এমন নরম এবং তুলতুলে থাকবে। যে কোনো চাটনি কিংবা সসের সাথেও তোমরা এটাকে পরিবেশন করতে পারো, নয়তো শুধু শুধুই খেতে পারবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।